প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, katabon pets B D ব্লগের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। দর্শক, আমার ভিডিওগুলি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন সব সময় আমাদের দোকানে যত আপডেট কালেকশনগুলো আসে সেগুলো আপনারা দেখতে পারেন। দর্শক, আজকে আপনাদের দেখাবো ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেট তিরিশ নং দোকান এস এন পেট শপের কিছু বিড়ালের কালেকশন। তো আমরা বড় বড় মতন সবসময় বলে থাকি যে আমাদের দোকানের সমস্ত আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন অবশ্যই করে দিবেন। আর আজকে আপনাদেরকে দেখাবো যে আমাদের দোকানে কিছু আনকমন এবং কি সবচাইতে ভালো কোয়ালিটিফুল কিছু খাবার আসছে, তো সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা সারা বাংলাদেশে পাবেন, আর আমাদের কাছে আমরা সর্বপ্রথম আমরাই নিয়ে আসছি। তো অনেকে বলে থাকে কমেন্টের মাধ্যমে যে ভাইয়া ভালো কোয়ালিটির কী কী ধরনের খাবার আমাদের বিড়ালকে খাওয়াবো, তাদের জন্য আজকের ভিডিওটা। তো সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখে থাকবেন, তাহলে অবশ্যই ভালো কিছু টিপস পেয়ে যাবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল দুইটা দেখতে পাচ্ছেন, আমার হাতে দুইটা ডাবল কোটের Persian cat আছে। আমার বাম হাতেরটা হচ্ছে হোয়াইট কালারের ফিমেল পার্সিয়ান, আর আমার ডান হাতেরটা হচ্ছে সেমি পাঞ্চের ছেলে বিড়াল। দুইটাই হচ্ছে Persian cat, এটা হচ্ছে বাই কালার, এটা হচ্ছে হোয়াইট কালার। তো এখান থেকে যদি কেউ ছেলেটা নিতে চান, এটা হচ্ছে আমাদের অফার প্রাইস। ছেলেটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র চোদ্দো হাজার টাকা।
মাত্র চোদ্দো হাজার টাকা পিস হলে এত সুন্দর সেমি পাঞ্চের একটা ছেলে বিড়াল পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করে তারপরে আসবেন। আর কেউ যদি হোয়াইট কালারের ফিমেলটা নিতে চান আড়াই মাস বয়সের, এটা হচ্ছে ডল ফেসের, এটার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র বারো হাজার টাকা। মাত্র বারো হাজার টাকা পিস হলে এত সুন্দর হোয়াইট কালার একটি পার্সিয়ান ক্যাট পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করে তারপরে আসবেন। যারা বলতেছিলেন যে ভাই রিজনেবল প্রাইসে কিছু পার্সিয়ান ক্যাট দেখান, তাদের জন্য আজকের ভিডিওটা। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল দুইটা দেখতে পাচ্ছেন আমার হাতে দুইটা আছে, দুইটাই হচ্ছে পার্সিয়ানের তিন মাস বয়সের। তো দুইটা হচ্ছে দুই কোয়ালিটির পার্সিয়ান। আমার ডান হাতেরটা হচ্ছে ফিমেল পার্সিয়ান ব্লু আইজের, চোখটার দিকে একটু লক্ষ্য করেন, এটা হচ্ছে ব্লু আইজের ডাবল কোটের। এটার বয়স হচ্ছে তিন মাস, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। তো কেউ যদি ব্লু আইজের ফিমেলটা নিতে চান, ফিমেলটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা। মাত্র পনেরো হাজার টাকা হলে আপনি ব্লু আইজের একটি ফিমেল বিড়াল পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করে তারপরে আসবেন। আর কেউ যদি একজোটি ব্লাড লাইনের মেল নিতে চান, এটা হচ্ছে ফুল ট্রিপল কোট, তিন মাস বয়সের, এটা হচ্ছে একজোটি ব্লাড লাইন। ওর ফেসটার দিকে তাকান, একদম ফুল পাঞ্চের একটি বিড়াল। তো যদি কারো এই একজোটি ব্লাড লাইনের পার্সিয়ানটা নিতে চান, এগুলো সাধারণত আমরা পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা পিস বিক্রি করি। তো আমাদের অফার প্রাইজে দিচ্ছি মাত্র ষোলো হাজার টাকা। মাত্র ষোলো হাজার টাকা পিস হলে একজোটি ব্লাড লাইনের ফুল পাঞ্চের একটা ট্রিপল কোটের পার্সিয়ান ক্যাট পেয়ে যাবেন। নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই যেই বিড়ালটা আপনার পছন্দ হবে সেটার স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠাবেন, এরপরে যোগাযোগ করে তারপরে আমাদের শপে আসবেন। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল দুইটা দেখতে পাচ্ছেন দুইটাই হচ্ছে একটা আনকমন একটা বিড়াল। এগুলোকে বলা হচ্ছে Siamese Cat. তো Siamese Cat আমার বাম হাতেরটা হচ্ছে ছেলে বিড়াল, এটার বয়স হচ্ছে তিন মাস, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। এটা হচ্ছে ছেলে বিড়াল, এটার প্রাইস রেঞ্জটা রাখবো হচ্ছে পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা পিস হলে এত সুন্দর একটা Siamese Cat পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করে তারপরে আসবেন। আর কেউ যদি Siamese Cat পাঁচ ফেসের এই ফিমেলটা নিতে চান, এটার প্রাইস রাখবো হচ্ছে আঠারো হাজার টাকা। আঠারো হাজার টাকা পিস হলে এত সুন্দর একটা সায়ামিস ক্যাটের ফিমেল পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করে তারপরে আসবেন। এখানে ছেলেটা হচ্ছে একদম পিওর ব্লাড লাইনের, আর ফিমেল যেটা Siamese Cat, এটা হচ্ছে সায়ামিজের সাথে পার্সিয়ান দিয়ে ব্রিড করানো, তার জন্য সেমি পাঞ্চ আসছে। আর এটা হচ্ছে ফিমেল। যদি কারো ভালো লাগে আমাদের স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে তারপরে আসবেন, ইনশাল্লাহ দেয়া যাবে। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা শাহবাগের সাথে কাটাবন তিরিশ নাম্বার দোকান, এস এন পেট শপ। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের কিছু ধামাকা অফার দেখাবো। তো যাদের বড় বিড়াল পছন্দ, যে বড় পার্সিয়ান নয় মাস দশ মাস এক বছর যারা মেল খুঁজতেছেন ব্রিডের জন্য, তাদের আজকে কিছু অফার প্রাইজে একদম ধামাকা প্রাইজে দেখাবো। সেটা হচ্ছে এখানে আছে বাই কালার Persian cat, এটা হচ্ছে হোয়াইট এবং কালারের কম্বিনেশন। এই একটা আছে ছেলে বিড়াল, এটার বয়স হচ্ছে আট মাস। এরপরে আছে এখানে ব্লু আইজের, এটা হচ্ছে ব্লু আইজের, এটার বয়স হচ্ছে এক বছর প্লাস। এটাও সম্পূর্ণ লিটার টেন আপ করা এবং ভ্যাকসিন দেয়া।
এরপরে আছে দেখাবো হচ্ছে ব্রাউন কালারের একটি বিড়াল। এটা হচ্ছে ব্রাউন কালার, বয়স হচ্ছে নয় মাস, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা আছে। ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। এরপর এটা আছে, এটার বয়স হচ্ছে আট মাস, এটা সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা, এটার বয়স হচ্ছে আট মাস। যদি কারো ভালো লাগে অ্যাডাল্ট ফিমেল থাকে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেয়া যাবে। এরপরে একটা আছে এক বছরের, এটা লায়ন ফেসের, এটাও ট্রিপল কোটের, এটা লোমটা একটু ট্রিম করে দেয়া আছে। তো যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেয়া যাবে। এগুলোর সবগুলোর পার পিস রাখবো হচ্ছে মাত্র বারো হাজার টাকা পিস। Persian cat আপনার অ্যাডাল্ট মেল, পাঁচটা অ্যাডাল্ট মেল আছে, যার যেই কালারটা ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেয়া যাবে। সেটার প্রাইসগুলো রাখবো হচ্ছে মাত্র বারো হাজার টাকা পিস। যদি কারো ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন, বুকিং দিয়ে রাখবেন, ইনশাল্লাহ যোগাযোগ করে এসে তারপরে নিয়ে যাবেন। প্রিয় দর্শক, আজকে যেই খাবারগুলো আজকে আপনাদেরকে আমি দেখাবো এগুলো হচ্ছে সবচাইতে প্রিমিয়াম ফুডগুলো। আমার শপটা যেরকম আল্লাহর রহমতে যতটুকু সম্ভব প্রিমিয়াম কোয়ালিটি রাখছি এবং খাবারগুলো আপনাদের বিড়ালগুলো যেন ভালো এবং কি পরিপূর্ণ প্রোটিন পায়, এটার জন্য সব কিছু আমি প্রিমিয়াম কোয়ালিটি রাখি। তো যারা বলে যে ভাই আমরা কি ধরনের খাবার খাওয়াবো, যেমন শুরুতে দেখাই আপনাদেরকে পনেরো কেজির একটা খাবার আছে, এটার নাম হচ্ছে পাওলাভ, এটা আমরা নিজেরাই আনি। তো এটা পাওলাভ, এটা হচ্ছে তার্কিশ খাবার, এটা হচ্ছে পনেরো কেজির প্যাকেট, এটা হচ্ছে চিকেন ফ্লেভার। এটার অনেকগুলো ফ্লেভার আছে, যেমন ধরেন আপনার ল্যাম্প আছে, গ্রুমিট আছে, চিকেন আছে, তো তিনটা ফ্লেভার। এরপরে আছে কিটেন, কিটেনটা হচ্ছে আপনার পনেরো KG, seventy five percent protein. আপনাদের যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির খাবারগুলো খুঁজছেন তারা অবশ্যই এই ধরনের খাবারগুলো নেবেন। আপনার বাসায় পনেরোটা বিশটা বিড়াল, আপনি পনেরো কেজি নিয়ে যান, আপনার একদম রিজনেবল প্রাইসে পাবেন। সেটা হচ্ছে তার্কিশ খাবার। থাইল্যান্ডের খাবারে দশ কেজি বারো কেজির দাম দেখা গেছে দুই হাজার আঠাইশশো টাকা, আপনার সাত কেজি আট কেজির দামই তিন হাজার চার হাজার টাকা এরকম। তো আপনি তার্কিশ ব্র্যান্ডের খাবার পেয়ে যাচ্ছেন, সেটা হচ্ছে মাত্র চার হাজার নয়শো টাকায় পনেরো কেজি, পনেরো কেজি খাবার পাচ্ছেন চার হাজার নয়শো টাকায়। আর কেউ যদি বলেন যে আমি একটু ছোটো প্যাকেট চাই, সেক্ষেত্রে আপনারা নিতে পারেন সাত কেজি। সাত কেজিটাও আপনার সব ধরনের ফ্লেভার আছে, এটার ভিতরে আপনার ল্যাম্প হবে, চিকেন হবে। তো এটা হচ্ছে সাত কেজির ফ্লেভার, সাত কেজির একটা খাবার। তো এটার ধরনের সব ধরনের ফ্লেভার দেওয়া যাবে ইনশাল্লাহ। তো এটার প্রাইসটা রাখবো হচ্ছে ছাব্বিশশো টাকা, এটা হচ্ছে অফার প্রাইস। আমরা এগুলো বিক্রি করি তিন হাজার টাকা, আঠাইশশো টাকা এরকম। তো শুধুমাত্র কিছুদিনের জন্য আমরা যেহেতু এটা নতুন একটা ভালো খাবার আনছি, এটা হচ্ছে রয়্যাল ক্যানিন কোয়ালিটির খাবার, আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে দিব। আমি এই বিড়ালে এই প্রত্যেকটা খাবারের সাথে আপনাকে একটা ছোটো প্যাকেট খাবার দিব, যদি ওইটা খায় তাহলে আপনি প্যাকেটটা খুলবেন, না খুললে আমার খাবার আমাকে দিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। সারা বাংলাদেশে পাবেন, এটা আমরা নামাইছি এবং আমরা সারা বাংলাদেশে দিচ্ছি। তো যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এরপরে যদি বলেন যে এরপরে ভালো কোয়ালিটির কী কী ধরনের খাবার আছে আপনাদের কাছে, তাহলে বলবো যে থাইল্যান্ডের আছে স্মার্ট হার্ট, এটা হচ্ছে বাচ্চাদের চিকেন ফিশ এগ মিল্ক, এটা হচ্ছে আড়াই কেজির খাবার, এটার প্রাইসটা রাখবো হচ্ছে পনেরোশো টাকা। এরপরে আছে হুইস্কাস, এগুলো হচ্ছে থাইল্যান্ডের খাবার, এটার প্যাকেট হচ্ছে তিন কেজি।
এগুলো আপনার থাইল্যান্ডের ভিতরে মোটামুটি রিজনেবল প্রাইসে ভালো খাবার, মোটামুটি কোয়ালিটির খাবার থাইল্যান্ডের। এগুলোর প্রাইস রাখবো হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকা হচ্ছে তিন কেজির খাবার। এরপর যদি কেউ বলেন যে তার্কিশ ব্র্যান্ডের আরও কি ভালো খাবার আছে, তাদের জন্য হচ্ছে রিফ্লেক্স প্লাস। এটা মাদার অ্যান্ড বেবি, ছোটো বড় সবাই খেতে পারবে। এটার ভিতরে চারটা পাঁচটা ফ্লেভার আছে। এরপর হচ্ছে অ্যাডাল্ট, জুনিয়র সব ধরনের সব কোয়ালিটির হবে। এটা হচ্ছে দেড় কেজির খাবার। এটার প্রাইস রাখবো হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ টাকা হলে আপনারা রিফ্লেক্স প্লাস পেয়ে যাবেন। এরপর আমাদের আরও কিছু খাবার আছে, যেটা হচ্ছে আপনার এই ফ্রিস্কিস, ফ্রিস্কিস মিটি গ্রিল। এটা হচ্ছে টু পয়েন্ট এইট কেজি, থাইল্যান্ডের খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা খাবার থাইল্যান্ডের ভিতরে। তো এটার প্রাইসটা রাখবো হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আড়াই কেজি, পনেরোশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির খাবার, অবশ্যই এক্সপায়ার ডেটগুলো দেখে নেবেন। এটা হচ্ছে পুরিনা কোম্পানির ফ্রিস্কিস। তো আমরা সবসময় যেহেতু আমাদের আদরের পোষা বিড়ালকে আমরা খাবারগুলো খাওয়াই থাকি, তো সবসময় ডেটগুলো দেখে নেবেন অবশ্যই, আর ব্র্যান্ডগুলো আপনারা অবশ্যই খেয়াল করবেন। এরপর অনেকে বলে যে ভাই আমি খোলা খাবার খাওয়াই। খোলা খাবারগুলো একটু দেখে নেবেন, কারণ অনেক খোলা খাবার আছে একদম নর্মাল খাবারগুলোকে প্যাকেট করে বিক্রি করে, এগুলো কখনো নেবেন না। যেটা হচ্ছে যে আপনি দেড় কেজি দুই কেজির খাবার একটু ভালো ব্র্যান্ড নিয়ে খাওয়ান। প্রয়োজনীয় বিড়ালকে একবেলা Cat food খাওয়াবেন, বাকি টাইমগুলো বয়েল চিকেন, বয়েল ফিশ, মিষ্টি কুমড়া সিদ্ধ, আলু সিদ্ধ এগুলো খাওয়াবেন। কিন্তু চেষ্টা করবেন যদি খাবার খাওয়ান অবশ্যই মোটামুটি ভালো ব্র্যান্ডের খাবার খাওয়াবেন। এরপর অনেকে বলে ভাই আপনি কোনটা সাজেস্ট করেন? যদি আমি সাজেস্ট করি যেটা, সেটা হচ্ছে তার্কিশ খাবারের ভিতরে রয়্যাল ক্যানিন কোয়ালিটির। এমনও বিড়াল আছে Cat food কখনো মুখে দেয় না, সেই বিড়ালও হচ্ছে পাওলাফটা খায়। এই জন্য হচ্ছে আপনারা পাওলাফটা নিতে পারেন। পাওলাফটা নিলে ইনশাল্লাহ আপনাদের বিড়ালের হেলথ বাড়বে, কারণ seventy five percent animal protein. এই খাবারটা নিলে আপনার বিড়াল গ্রোথ বাড়বে, সব কিছুই ভালো হবে। এরপর আছে রিফ্লেক্স প্লাস, তারপর আছে পাও পাও, ফেলিসিয়া, জাঙ্গাল, এগুলো সবই তার্কিশ ব্র্যান্ডের খাবার। এই খাবারগুলো আপনারা নিতে পারেন। এরপর হচ্ছে যে আপনারা বিড়ালকে কিভাবে ডিওয়ার্মিং করাবেন। ডিওয়ার্মিংটা হচ্ছে হেলমেন্টিসাইড এল, এটা যে কোনো animals shop পাবেন। এই হেলমেন্টিসাইডগুলো এলগুলো হচ্ছে দশ কেজিতে একটা। আপনার বিড়ালের আগে ওয়েট মাপবেন, যদি দশ কেজি হয় দশ কেজিতে একটা, পাঁচ কেজি হলে অর্ধেক, আর আড়াই কেজি হলে চার ভাগের এক ভাগ। এভাবে হচ্ছে ডিওয়ার্মিংটা করাবেন। আজকে খাওয়ানোর এক সপ্তাহ পরে আবার খাওয়াবেন, ওটা হচ্ছে বুস্টার। এরপর প্রতি তিন মাস পর পর খাওয়াবেন। এভাবে হচ্ছে নিয়মটা। আর অনেকে যারা বলে যে ভাই আমার বিড়ালের শরীরে অনেক সময় ফ্লি দেখা যায়, তো ফ্লি হলে কি করব। ফ্লি হলে যেটা করবেন সেটা হচ্ছে স্পটন পাওয়া যায়, চাইনিজ ব্র্যান্ডের অনেক ধরনের স্পটনগুলো আছে, এগুলো খুব ভালো। এই স্পটনগুলো এখানে আপনার লিকুইড দেওয়া থাকে, যেমন একটা খুলে আপনার ঘাড়ের ভিতরে দিয়ে দিবেন, বিড়ালের ঘাড়ের লোমগুলো সরায়া স্পটনটা পুরোটা দিয়ে দিবেন, তাহলে ওদের শরীরের সবগুলো উকুনগুলো মরে যাবে। এই ফ্লিগুলো মরে গেলে আপনি শ্যাম্পু দিয়ে গোসল করাই দিবেন, তাহলেই হবে। এভাবে হচ্ছে ফ্লির জন্য। এরপর যদি আপনি ক্যানগুলো খাওয়াতে চান, যেমন থাইল্যান্ডের, তারপর হচ্ছে তার্কিশ ব্র্যান্ডের অনেকগুলো ক্যান আছে, এই ক্যান ফুডগুলো দেখে নেবেন। এরপর হচ্ছে যে অনেকে ভাত খাওয়াতে চায় যে ভাই আমি বিড়ালকে ভাত খাওয়াবো কীভাবে অভ্যাস করাবো, সেটা হচ্ছে পাউচ। এই বেলুটা পাউচ, এগুলো আপনি সব জায়গায় পাবেন। এই পাউচগুলোর দাম নেবে সত্তর থেকে পঁচাত্তর টাকা। এই পাউচগুলো নিতে পারেন। তারপর অনেকে যদি বলে যে ভাই হেয়ার বল কন্ট্রোল কীভাবে করব, তারা হচ্ছে যে এই হেয়ার বল কন্ট্রোল যে ট্রিটগুলো পাওয়া যায় এগুলো নিতে পারেন। এরপর হচ্ছে পাঁচ পিসের ওয়ান পি ট্রিট আছে, এগুলো নিয়ে খাওয়ালে আপনার বিড়ালের গ্রোথ বাড়বে, সবসময় ভালো থাকবে। তো এই জিনিসগুলো সবসময় কিনবেন। এরপর পরবর্তীতে যে কোনো জিনিস লাগলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপের নম্বরে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের সাথে যোগাযোগ করে যেটা আপনার সলিউশন যেটা সেটা অবশ্যই বলে দিব। এরপর আপনাদের বিড়ালের জ্বর, ঠান্ডা, হাঁচি, কাশি যে কোনো প্রবলেম হলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি প্রাথমিক যে ট্রিটমেন্টটা সেটা ইনশাল্লাহ দিয়ে দিব। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই শেষ করছি। এরপর নেক্সট টাইম আপনারা ভিডিওতে কী কী ধরনের বিড়াল দেখতে চান তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।